বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি চাকরি বিষয়ক এপিসোডে। আপনারা যারা ৪৬তম বিসিএস এ যারা প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন, আপনাদের সেই রেজাল্টটি প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে আপনারা প্রবেশ করলে এই রেজাল্টটি দেখতে পারবেন। হ্যাঁ, বিসিএস পরীক্ষার এই রেজাল্ট নামক অপশনে গিয়ে আপনি ৪৬তম বিসিএস পরীক্ষা 2023-এর প্রিলিমিনারি mcq type টেস্টের ফলাফল আপনি ক্লিক করলেই এখানে আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি যে সেই রেজাল্টটি www.bpsc.gov.bd-তে আপনার এই রেজাল্টটি ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, এখানে টোটাল কতজন টিকে আছে আমরা দেখে নেই। টোটাল হচ্ছে ১১টি ১৯টি পাতা রয়েছে এই রেজাল্টে। আর আপনি যদি রেজাল্ট না দেখতে পারেন, হ্যাঁ, তাহলে এই এপিসোডের কমেন্টে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিলেও আমরা রেজাল্টটি জানিয়ে দিতে পারবো। তারপর সর্বশেষ পেজে কি রয়েছে আমরা দেখে নেই। আর টোটাল কতজন প্রার্থী এই ৪৬তম বিসিএস টিকেছে আমরা দেখি, ১০,৬৩৮ জন প্রার্থী। আচ্ছা, এখানে বলা আছে যে ফলাফল আপনারা দেখতে পারবেন www.bpsc.gov.bd-তে অথবা bpsc.teletalk.com.bd-তে আপনার রেজাল্ট দেখতে পারবেন। আর SMS করে দেখতে হলে আপনাকে লিখতে হবে আপনার মোবাইলে PSC space 46 space registration number লিখে আপনি 16222 নাম্বারে পাঠাবেন। এভাবে দেন ফরম্যাট এখানে দেওয়া আছে, এভাবে পাঠালে আপনি রেজাল্ট দেখে নিতে পারবেন। আর এখানে বলা আছে যে লিখিত পরীক্ষা সম্পর্কে ৪৬তম বিসিএস এর লিখিত পরীক্ষা আগামী আগস্ট ২০২৪ সালে অনুষ্ঠিত হবে। হ্যাঁ, আচ্ছা, হতে পারে না, আচ্ছা যাই হোক, আর বিস্তারিত আপনারা দেখতে পারবেন bpsc.gov.bd-তে।